তো মাঝে মধ্যে সকালে ওয়েদারটাও কিন্তু খুব ভালো লাগে। এই দিকটা কি সুন্দর লাল হয়েছে, সূর্যটা উঠছে কিছু দাঁড়া। আমার মুখে দেখো না, এখানটা কি একটা হয়েছে। এখানে হয়েছে সারা মুখটা। পরীক্ষার জন্য নিজের কোনো যত্ন করতে পারছি না, সারা ধরে পড়ছি, সকাল দিকে ঘুমাতে যাচ্ছি, খাওয়া দাওয়া টাইম হচ্ছে না, তাই জন্য মুখে কি সব বেরিয়ে গেছে। পরীক্ষা মুখটা আমার কালো লাগছে কেন? পরীক্ষা হয়ে গেলে আবার নিজের যত্ন করবো। এখানে এখন একটু খেলছে। আর এটা হচ্ছে বড় মাদের ছাদ, যেটা আমি সকালবেলা নিচে থেকে দেখাচ্ছিলাম। আমার ছাদটা আবার সেই এরকম উপরে উঠতে হবে, ভালো লাগে না। সকালে ওয়েদারটা খুব সুন্দর কিন্তু। সবাই উঠে পড়েছে বোধহয়। আর এখন বাজে 6টা পার হয়ে গেছে, 6টা। সকাল সকাল কতগুলো শালিক দেখো, 4টে শালিক। হ্যাঁ, সকাল হচ্ছে বোধহয়। তুই আমার রুটি খেয়ে নিয়েছিস? হ্যাঁ, তুই আমার রুটি খেয়ে নিয়েছিস। ঘাটটাকে দেখছো কেমন লাগাচ্ছে? রোদ সকাল হয়ে গেছে বোধহয়। এখানে চলে এসছে, ওখানে চলে গেছে। এখন দেখো কতগুলো, একটা দুটো, এখানে একটা দুটো তিন চারটে পাঁচটা ছটা সাতটা আটটা।
টাটা গাছ।
যারা চেনো না আর কি, বাজার থেকে ডাঁটাগুলো কিনে খাওয়া হয়, সজনে ফুল, সজনে ডাঁটা, ওই ডাঁটা। সে কথা পেঁপে ধরেছে দেখো, কত ফুল, টগর ফুল। এখন যাচ্ছি হচ্ছে মামার বাড়ি মাছ দিতে, তো চলো যাওয়া যাক। যাওয়ার আগে একটু কচুরি খেলাম, কারণ আমি সে রাতে খেয়েছি, সকাল থেকে আমি কিছু খাইনি তাই। আপাতত কোথাও একটা এখানে একটা বসি।
এখন দাদুন আছে মাঠে, কারণ আজকে আলু তোলা হচ্ছে দাদুনের। আর ভাবলাম যে যাই একটু একটু ভিডিও করে দেখাবো তোমাদের আলু, চন্দ্রমুখী আলু। আমার দাদুনের সব জমিতে চন্দ্রমুখী হয়।
দেখো এইভাবে আলু চাই ভাবে চাষ করে একটা জমি শুধু খাওয়ার জন্য, সারা বছর খাওয়ার জন্য। চন্দ্রমুখী আমরা কিনি না, তবে আলুটা নিয়ে যাওয়া হয় বাড়িতে সাইকেল করে। তো তোমাদের দেখাই, তোমাদের বলা হয়নি যে কত কুইন্টাল মাছ হয়েছে। 1 কুইন্টাল, মানে 1 কুইন্টাল মানে হচ্ছে 100 কেজি, সব মিলিয়ে 100 কেজি মাছ হয়েছে। অন্যবার আরো বেশি হয়, আরো কম হয়, ও যখন যেমন হয় আর কি। এগুলো কেমন যাচ্ছে? এই যে মাঠে চলে এসেছি। কদিন আগে এখান থেকে ব্রোকলি নিয়ে গেছিলাম, মনে পড়ে তোমাদের ব্লগ দেখেছো? আর এখন দেখো এখানে আলু তোলা হচ্ছে, ব্রোকলি তো শেষ।
আমি তো ভাবলাম যে এই জমিটা আর এটা দেখছি বিশাল দূর, এখনো দুটো জমির পরে। বাবা এত কি করে হাঁটবো।
ভাল লাগে না। সারা রাত ঘুমাইনি আমি, সেই কালকে ঘুমিয়েছি, আজকে ঘুমাইনি আমি ধরতে গেলে, কিন্তু আমার ঘুমও পাচ্ছে না, কিছুই পাচ্ছে না। আমি পরপর 3 দিন রাত জেগেছি, সামনে পরীক্ষা, তার জন্য তো রাত জেগে পড়েছি, সকালে ঘুমিয়েছি। আবার আজকে মাছ ধরার কারণে প্রত্যেক বছরই মানে যেদিন যেদিন মাছ ধরা হয়, বছরে 3-4 দিন মাছ ধরা হয়, তো 3-4 দিনই এরকম জেগে থাকি, ঘুমায় না। ট্রেন যাচ্ছে, এইমাত্র ট্রেন গেল, যখন আসছিলাম গেট পড়েছিল, দাঁড়িয়ে এলাম, দুটো ট্রেন গেল, এখন আবার ট্রেন যাচ্ছে। এই দেখো এখানে মদ ভাটি, মদ মদ গন্ধ বেরোচ্ছে। এখানে কি রাখা আছে আমি জানি না, এটা মদ কি আমি জানি না। তারপর এক্ষুনি police যদি দেখে এই ভিডিওটা, তারপর বলবে তুমি মদের বিষয়ে জানো, তুমি বলো। এখানে আবার কি সব হয় এটা? এখানে মদ টদ কিছু তৈরি হওয়া যায় না, কোনো জন্মে দেখিনি মদ তৈরি। যে কাজ এসছে সেই কাজটা যাই, কাজ দেবে। ওটা আমি কোনখান দিয়ে যাবো জানি না, তো ভুল আলে ঢুকে গেছি, আল মানে ভুল রাস্তায় ঢুকে গেছি। তো দেখো আলু তোলা,
আমাকেই তুলছে, তোরা দাঁড়া।
এইভাবে আলু তোলা হয়। কিন্তু আমার দাদুনের জমিতে মশাই একটা কি গাড়ি কিনেছে, তো গাড়িটা দিয়ে আমার দাদুন এবছর আলু তুলছে। গাড়িটা দেখাই তোমার। আমার দাদুন কেমন দেখছে বোধহয় চিনতে পারছে না। গোল আলু হচ্ছে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14 15টা, 15 কাটা। এই দেখো এই মেশিনটা করে আলু তুলছে। খাটনি কম। ভীষণ রোদ, যদি আমি 1 ঘন্টা থাকি তার মুখে পুরো আমার ট্যান পড়ে যাবে, গায়ে হাতে পুরো ট্যান পড়ে যাবে, এতটাই রোদ। এখানে আলু তুলছে, তো আলু পড়ে আছে, আলুগুলো এখন কুড়ানো হচ্ছে। তো আমি মেশিনটা একবার চালাবো। এখন আবার বাড়ি চলে যাচ্ছি। বাড়ি বলতে দাদুনের বাড়ি আছি। এখানে প্রচন্ড রোদ, পারছি না রোদে, পিঠটা পুরো চলে যাচ্ছে রোদে, মানে রোদের অপোজিটে ঘুরে দাঁড়িয়ে আসছি যাতে মুখটা আমার রোদ না পড়ে আর ট্যান না পড়ে। এখন যাচ্ছি বাড়িতে, একটু জল খাই, প্রচন্ড কষ্ট হচ্ছে। দাদুন সেই সকাল থেকে আছে, কত কষ্ট বলতো রোদের মধ্যে।
আমরা তো চাষ করি না, বুঝি না, আমরা শুধু বাজার থেকে গিয়ে কিনে আনি। সরু আলুর মধ্যে যাচ্ছি আমি আর ভাই। যখন আমি এসেছিলাম তখন আমি রাস্তা দিয়ে এসেছিলাম, কারণ আমি শর্টকাটটা ঠিক জানি না। সেই মাঠের মাঝখানে আমার পড়ে যাওয়ার দরম করে যাচ্ছি কি দরকার। ভাই যাচ্ছে, ভাই পেছনে পিছনে আমি যাচ্ছি। আমি একবার মেশিনটাকে চালিয়েছি, তাও পারছি না, চালাতে তো পেরেছি কিন্তু টেরা বাঁকা চলে যাচ্ছে, সোজা যাচ্ছে না। আমার দ্বারা স্কুটি বাইকই সম্ভব। যখন আমার ইনকামে আমি একটা ফোর হুইলার কিনবো তখন সেটা চালানো শিখবই। দেখো মালটা দেখো পুরো সরু, যাওয়াটা খুব ডিফিকাল্ট। এখানটা ভালো হয়েছে, ভাই উঠে গেল, এবার ওখান দিয়ে যাবো। মাঝে মাঝে পা ফা মুচকে যাচ্ছে, অভ্যাস নেই তো, পড়ে যাচ্ছিলাম অনেকবার, পড়ে যেতে যেতে বেঁচে গেছি। ওই তো ঠিক এইটাই হচ্ছে, হড়া চাপায় পা পড়ে যাচ্ছে। ভাগ্যে সেটা দিয়ে যাচ্ছি, না তো আবার জমি থেকে গিয়ে রাস্তায় উঠতে হতো, রাস্তা থেকে এসে আবার বাড়িতে আসতে আসতে। এটা বেশ শর্টকাট হলো, জমি থেকেই চলে যাচ্ছি। মাছগুলো আনলাম, মুখটা দেখলে বুঝতে পারবে কি অবস্থা মুখটার। আরেকটা সুখবর আছে আমার কাছে, তো সুখবরই। ফ্যান চলছে। আমি 2 কেজি কমে গেছি, কি বলবে ফ্যান? আমি 2 কেজি কমে গেছি, 2 কেজি। ও মাই গড, আমার তো হেভি আনন্দ। দেখো গেট পড়েছে, ভিড়।
সে দোকান থেকে নিলাম একটু দই আর কিছু গুড়ের গুজিয়া ছিল, অনেকদিন খাইনি, ভাবলাম গুড়ের গুজিয়া নিই, তাই নিলাম। আর এখন বাড়ি যাবো, বাড়ির কাছে চলে এসেছি।